এই lalmonirhat এয়ারপোর্টের জমিতে সবচেয়ে বেশি যে ফসল চাষ হয় সেটি হলো, এটা কি বেগুন?
এটা সবুজ বেগুন, পুরোপুরি স্ক্যাম করে দিছিল।
প্রিয় দর্শক, আমি নাকি স্কাম করে দিতে ধরছি, বেগুনকে সাদা বলে আখ্যায়িত করেছি। আসলে আমারই ভুল, বেগুন ছিল সবুজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমার সাথে আছে সুয়াদ আহনাফ সাদান।
ভিউয়ার্স সবসময় এনাকে তো প্রত্যেকটা ভিডিওতে দেখেছেন, কিন্তু আমি অনেক দিন বাদে আসলাম ভিডিওতে,
ও অনেকদিন বাদে ভিডিওতে আসলো।
আমার পরীক্ষা চলছে তাই।
ও আসলে পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত, তাই ওকে কোনো ভিডিওতে নিয়ে আসতে পারি না। যাই হোক, ওর পরীক্ষা প্রায় শেষের দিকে, আর একটা পরীক্ষা আছে। আজকে পরীক্ষা দিয়ে ও আসলো, তাই ওকে আমি নিয়ে বের হলাম lalmonirhat এর এয়ারপোর্টে যে শীতকালীন সবজি চাষ হচ্ছে সেগুলো দেখার জন্য। আজ ঘুরে ঘুরে দেখব এই এয়ারপোর্টের জমিতে কি কি সবজি চাষ হচ্ছে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি জমি রয়েছে, এটি মূলত শশার ক্ষেত। এটি পরিবেশ বান্ধব মালচিং পেপার ব্যবহার করে উচ্চ মূল্যে ফসল চাষ প্রদর্শনী। এখানে অনেক ধরনের সবজি ক্ষেত রয়েছে, বিভিন্ন ধরনের সবজি রয়েছে। তার মধ্যে এখানে রয়েছে আলু। এই যে দেখুন আলুর ক্ষেত। এই lalmonirhat এয়ারপোর্টের জমিতে সবচেয়ে বেশি যে ফসল চাষ হয় সেটি হলো আলু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি কি চাষ করেছেন এখানে?
এখানে চাষ করছি শশা আছে, শাকসবজি আছে, তারপরে ধনিয়া পাতা, বেগুন।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো জমি আপনি চাষ করছেন?
চাষ সামান্য, বেশি দূরও না, হয়তো দেড় একরের মতো আলু টালু
দেড় একর আলু লাগাইছেন, শাক লাগাইছেন এবং শশা লাগাইছেন।
আলু লাগাইছি, শশা লাগাইছি
বর্তমান শশার কেমন দাম যাচ্ছে?
প্রায় তিরিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই lalmonirhat এর এয়ারপোর্টের জমিতে বিভিন্ন ধরনের শাক সবজি চাষ করা হয়। এখানে রয়েছে নাপা শাক, অর্থাৎ lalmonirhat এর তথা উত্তরবঙ্গের বিখ্যাত একটি শীতকালীন শাক, যেটাকে বলা হয় নাপা শাক। সেই নাপা শাকের একটি ক্ষেত এখানে রয়েছে। এছাড়াও রয়েছে পালং শাকের ক্ষেত, লাল শাকের ক্ষেত। প্রিয় দর্শক, এই এয়ারপোর্টের সবজি খেতে এসে দুই ধরনের বেগুনের গাছ আমি দেখতে পেলাম। এই যে দেখুন, এখানে এক ধরনের বেগুন রয়েছে, এগুলো মূলত সাদা বেগুন, আর এখানে রয়েছে কালো বেগুন। আমি আরও কিছু জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
ভিউয়ার্স ভিউয়ার্স এটা সাদা বেগুন না সবুজ বেগুন?
<laughs> এটা কি বেগুন?
এটা সবুজ বেগুন, পুরোপুরি স্ক্যাম করে দিছিল।
<laughs> কি স্কাম করছি আমি?
সাদা নাকি?
তাই
কোথায় সাদা বাইলা? এটা পুরোপুরি সবুজ বেগুন।
আমি প্রিয় দর্শক, আমি নাকি স্কাম করে দিতে ধরছি, বেগুনকে সাদা বলে আখ্যায়িত করেছি।
ক্যাম করে দিতে ধরছে।
আসলে আমারই ভুল, বেগুন ছিল সবুজ, আমার ছেলেই ঠিক, সবুজ বেগুন আর বেগুনি কালারের বেগুন, তাই তো? রাইট রাইট রাইট, বেগুনি কালারের বেগুন, কালো বেগুন বলা যাবে না। তো প্রিয় দর্শক, বর্তমান শীতকালের একেবারে সবচেয়ে বেশি প্রচলিত একটি সবজি সেটি হলো ফুলকপি। সরাসরি কৃষকের ক্ষেত থেকে হাটে যাচ্ছে সবজি। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম অনেক বড় একটি টমেটো খেতে। এই যে এখানে অনেক টমেটো তুলে রেখেছে। আমি এবং সুয়াদ আহনাফ সাদান দুজনে মিলেই আমরা টমেটো ক্ষেত ঘুরে ঘুরে দেখছি। টমেটো ক্ষেতের অনেক পরিচর্যা করতে হয়। যাই হোক, আমরা এখন টমেটো ক্ষেত থেকে বের হয়ে যাব। এই জায়গায় এসে অর্থাৎ এই সবুজ সবুজ শাকসবজি দেখে অনেক ভালো লাগছে। এখন আমরা টমেটো ক্ষেত থেকে বের হয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম lalmonirhat এর এয়ারপোর্টের জমিতে শীতকালীন শাকসবজির চাষ। আজ এই এয়ারপোর্টের জমি থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।